মাথায় অস্ত্রোপচারের পরেও নন্দীগ্রামে আক্রান্ত বিজেপি নেতা সঞ্জয় আড়ির অবস্থা আশঙ্কাজনক। শারীরিক অবস্থা খারাপ থাকায় বৃহস্পতিবারই তাঁকে নন্দীগ্রাম থেকে কলকাতায় স্থানান্তর করা হয়েছিল। মারের চোটে সঞ্জয় আড়ির মাথার খুলি ফেটে যায়। তার মাথার একাধিক জায়গায় রক্ত জমাট বেঁধেছিল বলে চিকিৎসকরা জানিয়েছেন। কলকাতা নিউরো সার্জারি বিভাগে চিকিৎসক সুনন্দন বসুর অধীনে ঘণ্টাখানেক ধরেই চলে তার মাথায় অস্ত্রোপচার। সঞ্জয়ের মাথায় জমাট বাঁধা রক্ত বের করা গেলেও অবস্থা আশঙ্কাজনক বলেই জানিয়েছেন চিকিৎসকরা। 24 ঘন্টার জন্য পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। বুধবার রাত 1:30 নাগাদ বিজেপির এসসি মোর্চার অঞ্চল সম্পাদক সঞ্জয় আড়িকে বাড়ি থেকে বের করে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে। ছেলেকে বাঁচাতে গেলে ধারালো অস্ত্র নিয়ে বিজেপি নেতার মায়ের উপরও চড়াও হয় তৃণমূল কর্মীরা। কুপিয়ে মাথায় রড দিয়ে মেরে খুন করা হয় বিজেপি নেতার মাকে। ঘটনার পরদিনই অগ্নিগর্ভ হয়ে ওঠে নন্দীগ্রামের মাটি।